ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন বান্দা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায়, ভালোবাসার ধরন কেমন হয়? আমি আমার মাকে দেখি, দেখে দেখে ভালোবাসি, আমি আমার সন্তানকে দেখি, দেখে দেখে ভালোবাসি, আমি আমার স্ত্রীকে দেখি, দেখার কারণে আমি তাকে মহাব্বত করি, ভালোবাসি। কথা ঠিক না? দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করি, আমরা চক্ষু বন্ধ করে করি না, চোখ খুলে আমরা দেখে দেখে কোনো একটা কাজ করি। আল্লাহ পাক যাদেরকে দুনিয়ার আলো দেখার মতো সুযোগ চোখ দিয়েছেন, আলো দিয়েছেন, এই চোখ দিয়ে আমরা দুনিয়ার সব কিছু দেখতে পাই। ভালোবাসা এমন একটা জিনিস, এটা দেখা যায় না, এটা ছোঁয়া যায় না, এটা কেমন, এটা কি গায়ে লাগায়, এটা কি মাথায় দেয় না পকেটে রাখে, এটা এমন একটা জিনিস ভালোবাসা। নাম কি? ভালোবাসা। আল্লাহ পাকের একটা নাম আছে ওদুদ, কুরআনের আয়াতের মধ্যে আছে ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, প্রেমময় আল্লাহ। যে প্রেম দিয়ে, যে ভালোবাসা দিয়ে আল্লাহ এই জমিন, এই আসমান, এই পৃথিবী লৌহ কলম ভালোবাসার কারণে আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ। নবীর ভালোবাসার কারণে, নবীকে ভালোবাসার কারণে, নবীকে মহাব্বত করার কারণে, নবীকে আল্লাহ সৃষ্টি করার কারণে, নবীর ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এই জগৎ বানিয়েছেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু বানিয়েছেন। তিনি কে? তিনি হচ্ছেন আমাদের আল্লাহ, যে আমাদের হায়াতের মালিক, যিনি আমাদের মৌতের মালিক, যিনি আমাদের প্রাণের মালিক, যিনি আমাদের মৃত্যু দিবসের মালিক, হাসরের মালিক, আমাদেরকে খাওয়ান, সব কিছু যদিও আমাদের মালিকানার মধ্যে দুনিয়াতে আমাদেরকে দিয়েছেন, পক্ষান্তরে মালিক কে?
আল্লাহ।
পক্ষান্তরে মালিক যিনি, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি আমাদের খোদা, তিনি আমাদের আল্লাহ। ওই আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে হাবিব, হে বন্ধু, আপনি বলেন, তারা যদি কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, কোন মানুষ যদি আমাকে ভালোবাসতে চায়, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আপনার জবান দিয়ে আপনি আমার ঘোষণাটা ফরমায়া দেন, বলে দেন, ঘোষণা করে দেন, আমাকে যারা ভালোবাসতে চায়, আমাকে যারা অনুসরণ করতে চায়, আমাকে যদি কেউ পাইতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনার অনুসরণ অনুকরণ করে আপনাকে মানে, তাহলে আমি নবীকে মানা হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা আল্লাহ যদি আমরা সারাদিন যদি সারা জীবন যদি আল্লাহ আল্লাহ জিকির করি নবীকে বাদ দিয়ে, আল্লাহ আমাকে জান্নাত দিবে না, আল্লাহ আমাকে জান্নাত দিবে না। যদি আমরা সারা জীবন করে নবীর জিকির করি, নবীর জিকির করি, নবীর জিকির করলে আল্লাহ খুশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের মধ্যে তাই তো বলে দিলেন, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায় তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমাকে ভালোবাসতে চায় আমার হাবিবকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে অনুসরণ অনুকরণ করো, আমার নবীকে মানো, আমার নবী যেইভাবে চলতে বলে সেইভাবে তোমরা চলো, যেই পথে যাইতে বলে সেই পথে তোমরা যাও। যদি এভাবে করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি রাজি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। দয়াময় আল্লাহ তাআলা বলেন, যারা আমার নবীকে ভালোবাসবে, আমার নবীকে অনুসরণ অনুকরণ করবে, আমার নবীর ইতাআত করবে, তাদের কি ফজিলত, তাদের কি মর্যাদা, তাদের কি মর্তবা। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নবীকে ভালোবাসার মানে কি? নবীকে যদি আমরা জবান দিয়ে বলবো ভালোবাসি ভালোবাসি, নবীর ভালোবাসা এটা নয়। সিদ্দিকে আকবর কিভাবে ভালোবেসেছেন? সিদ্দিকে আকবর যখন মেরাজ থেকে, এটা তো মেরাজের চাঁদ, এটা কি রজব মাস, মেরাজের চাঁদ, সেই রজবের সাতাশ তারিখে আল্লাহ রসুল আল্লাহর সাথে দিদার করেছেন লাম আকারে, সেটা অন্য সাবজেক্ট। তো আল্লাহ তাআলা যখন আল্লাহর সাথে দিদার করলেন, আমাদের নবী দিদার করে আসার পরে যখন সিদ্দিকে আকবরের সাথে প্রথম দেখা হয়েছে, সুবহানাল্লাহ, আবু বকরের সাথে প্রথম দেখা, নবী মেরাজে যাওয়ার আগে সিদ্দিকে আকবরের সাথে মহাব্বত, সিদ্দিকে আকবরের সাথে উঠা বসা, সিদ্দিকে আকবরের সাথে মেলামেশা, ওনার সাথে চলাফেরা।
সুবহানাল্লাহ।
এখন দেখা হইল তার সাথে, সিদ্দিকে আকবরকে বলল, ও আবু বকর, ও আবু বকর, আমি কাল রাতে, গত রাতে আমি আল্লাহ তাআলার আমি মসজিদুল আকসার মধ্যে গেছি, মসজিদ আকসার থেকে সিদরাতুল মুনতাহায় গেছি, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এবং বলতে বলতে আমি আল্লাহ পর্যন্ত আল্লাহর সাথে আমার কালাম হয়েছে। সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবরকে এভাবে শোনাইলেন যে আমি আল্লাহ তাআলার জান্নাত জাহান্নাম সমস্ত জগৎ আমি দেখেছি। আমি দেখার পরে আবার আমি ফজরের সময় আবার জমিনের মধ্যে আসলাম, মাঝখানে সাতাইশ বছর কেটে গেছে। সুবহানাল্লাহ। আয়েশা থেকে নবীজি ওযু করে দিয়ে পানি দিয়ে, যেই পানি দিয়ে ওযু করছেন এই পানিটা এখনো গড়াইতেছে। সুবহানাল্লাহ।
এখনো রাত্রি পোহায় নাই। নবীর ঘরের মধ্যে জিনজির ছিল, ওই জিনজিরে যে বাইর হওয়ার সময় নাড়া খাইছে, এটা এখনো নড়তেছে। সুবহানাল্লাহ। খেলা কার?
সুবহানাল্লাহ।
আল্লাহর। কার?
আল্লাহ।
আল্লাহর। সিদ্দিকে আকবরকে বলল, হে আবু বকর, আমি তো এমন এমন করে সব কিছু আসলে আল্লাহকে, আল্লাহর সাথে আমার কথা হয়েছে, আমার বাক বিনিময় হয়েছে, আমার কথা বিনিময় হয়েছে। সিদ্দিকে আকবর কোনো প্রশ্ন করে নাই, কোনো সন্দেহ করে নাই, কোনো জিজ্ঞাসা করে নাই, কিভাবে গিয়েছেন, কোথায় গিয়েছেন, কেমনে গেছেন, কিভাবে গেছেন, কি দিয়ে গেছেন, সিদ্দিকে আকবর জিজ্ঞেস করে নাই। রহমাতুল্লিল আলামিন বলছে এটা অবশ্যই সত্য, অবশ্যই সত্য। সিদ্দিকে আকবর তখন পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে বিনা প্রশ্নে মানতে হবে, কোনো সন্দেহ করা যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না, কোনো সন্দেহ রাখা যাবে না, কোনো সন্দেহ করা যাবে না। নবী যেটা আমাদেরকে বলেছেন এটা করতে হবে, নবী আমাদেরকে যেটা নিষেধ করেছেন আমাদেরকে মানতে হবে। এখানে কোনো সন্দেহ, এখানে কোনো প্রশ্ন, এখানে কোনো সন্দিহান হওয়া যাবে যাবে না।
না,
এই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা আমার নবীকে ভালোবাসবে, আমার নবীকে মানবে, আমার নবীর ইতাআত করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রাজি, ওই বান্দার প্রতি খুশি হয়ে আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেই। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, দয়াময়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
Madina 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 আশিক মুমিনের ঠিকানা।
আশিক আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা আশিক
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা
মদিনা আশিক
মুমিনের ঠিকানা। মদিনা মদিনা মুমিন আশিক মুমিনের ঠিকানা।
মুমিনের ঠিকানা।
নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক যিনি, নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক যিনি, আরে ভালোবেসে শুলের পাশে, ভালোবেসে শুলের পাশে যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা।
মদিনা আশিক
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
মদিনা আশিক
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
মদিনা
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, হায়রে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীকে ভালোবাসার কারণে সিদ্দিকে আকবর নবীর পাশে শোয়ার কারণ কি? সিদ্দিকে আকবর ওসিয়ত করে গেলেন, নবী যখন দুনিয়াতে নাই, নবী দুনিয়াতে নাই, সিদ্দিকে আকবরের খেলাফত, সিদ্দিকে আকবর খেলাফত পালন করার পরে তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে সিদ্দিকে আকবর ওসিয়ত করলেন, আমার গোসল গাও দিয়ে আমাকে কাফন পরাইবা, আমাকে কাফন পরানোর পরে আমার দয়াল নবীজির কদমে রওজা পাকে আমাকে নিয়ে যাইবা, যে ওখানে যাইয়া রওজার পাশে গিয়ে জিজ্ঞেস করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সিদ্দিকে আকবর ইন্তেকাল করেছে, আপনার সিদ্দিকে আকবর, আপনার সিদ্দিকে আকবর ইন্তেকাল করেছে, কাফন দাফন সম্পূর্ণ হয়েছে, এখন শুধু মাটি দেওয়ার বাকি, এখন শুধু মাটি দেওয়ার বাকি। আপনি যদি আমাকে বলেন, আপনি যদি আমাকে বলেন এই সিদ্দিকে আকবরকে কোথায় কাফন দাফন করব? সিদ্দিকে আকবর ওসিয়ত করে গেলেন, নবী আমাকে যেইখানে কাফন দাফন করার কথা বলবেন সিদ্দিকে আকবর সেইখানে দাফন হবে। সিদ্দিকে আকবরকে কাফন করা পড়ার পরে দাফন দেওয়ার আগে নবীর রওজা থেকে আওয়াজ আসলো, সিদ্দিকে আকবরকে আমার পাশে শুয়াইয়া দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই সিদ্দিকে আকবর হিজরতের সাথী ছিলেন, যেই সিদ্দিকে আকবর নবীর হিজরতের সাথী ছিলেন, যেই সিদ্দিকে আকবর হীরা গুহার মধ্যে সাপের কামড় খায়া নবী সিদ্দিকে আকবরের রানের মধ্যে ঘুমাইতেছে, নবীকে কষ্ট দেয় না সাপ পায়ের মধ্যে, অথবা অন্য বিষের কারণে, বিষের কারণে সিদ্দিকে আকবর কান্না করতেছে, বিষে তার শরীর জর্জরিত হয়ে গেছে, কিন্তু নবী রানের মধ্যে শুয়ে আছে। নবীকে কষ্ট দিলে আমল বরবাদ হয়ে যাবে, নবীকে কষ্ট দিলে আমলগুলো নষ্ট হয়ে যাবে, নবীকে কষ্ট দেওয়া যাবে না, নবীকে কষ্ট দেওয়া যাবে না। নবী ঘুমাইতেছে, আরাম ফরমাইতেছে। যখন সিদ্দিকে আকবরের চোখের এক ফোঁটা পানি নবীর চেহারা মোবারকের মধ্যে পড়লো, সিদ্দিকে আকবর কান্না করতেছে, নবীর ঘুম ভেঙে গেল। নবীর ঘুম ভাঙার পরে জিজ্ঞেস করলো, সিদ্দিকে আকবর, তুমি বুঝি তোমার পরিবার ছেড়ে এসেছ, তোমার পরিজন সম্পত্তি সেরে এসেছ, এই জন্য বুঝি কান্না করতেছো, মায়া লাগতেছে, মায়া লাগতেছে। সিদ্দিকে আকবর কয়, না গো না নবী, না না, আমি যতগুলো ছিদ্র ছিল সবগুলো আমার চাদর দিয়ে ছিঁড়া ছিঁড়া সবগুলো ছিদ্র মাইরা দিছি, একটা ছিদ্র বাকি আছে, ওই ছিদ্রের মধ্যে আর কিছু নাই দেওয়ার মতো, আমার পা দিয়ে ওই ছিদ্রটা বন্ধ করে রাখছি। আপনাকে যদি কোনো পোকামাকড়, আপনাকে কোনো যদি সাপ কামড় দেয়, আপনার নবী যত কষ্ট পাবেন তার থেকে হাজার লক্ষ কোটি গুণ বেশি আমি সিদ্দিকে আকবর কষ্ট পাবো। আমি আপনাকে কষ্ট পাইতে দিব না। আমি সিদ্দিকে আকবর যতদিন বেঁচে থাকি, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আপনি নবীর গায়ে একটা টোকা পড়বে আমি সিদ্দিকে আকবর দেখতে চাই না। এই জন্য আমি ওই একটা গর্তের মধ্যে কিছু নাই, আমার পা দিয়ে ধরে রাখছি, ওই ছিদ্র দিয়ে একটা সাপ আইসা আমার পায়ের মধ্যে দংশন করছে, এই ব্যথায় আমি কাতরাইতেছি। সিদ্দিকে আকবর বলতেছে, ও ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমান, আপনি ঘুমান, আপনি ঘুমান। তখন বলতেছে, ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি কষ্ট পান আমার আমল নষ্ট হয়ে যাবে, আপনি যদি কষ্ট পান আমার আমল নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আপনাকে জাগাই নাই, আপনাকে।